এখন আপনি গ্রুপে ভিডিও শেয়ার করার মাধ্যমেও ইনকাম জেনারেট করতে পারবেন ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন থেকে। তো এই বিষয়টি কিভাবে করবেন এবং এই বিষয়টি কিভাবে আমাদেরকে করতে হবে এবং ইনকামগুলো কিভাবে হবে সেই বিষয়টি বিস্তারিত আপনাদেরকে জানাবো। এইখান থেকে দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু একটি বিষয় অলরেডি চলে এসেছে কন্টেন্ট মনিটাইজেশনের মধ্যে। তো এই বিষয়টি থেকেই বিস্তারিত আপনাদেরকে জানানোর ট্রাই করব যে গ্রুপে কিভাবে ভিডিও শেয়ার করে আপনারা ইনকাম জেনারেট করতে পারবেন। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও Facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতেই থাকেন। তো বন্ধুরা, সর্বপ্রথম আসলে এখান থেকে আমরা বোঝার ট্রাই করি এইখানে কোন বিষয়টি লেখা আছে। তো এইখানে যে বিষয়টি লেখা আছে, cross post or share 6 post to suggested group. আপনি ক্রস পোস্ট করেন অথবা 6টি গ্রুপে শেয়ার করেন আপনার ভিডিও বা আপনার যে পোস্টটি আছে সেই পোস্ট। এই শেয়ার করলে কি হবে, আপনি এক্সট্রা বোনাস হিসাবে এইখান থেকে $1 ইনকাম জেনারেট করতে পারবেন। তবে এখানে আরেকটি বিষয় লেখা আছে, admin deleting a post will disqualify you from the bonus. তো এইখান থেকে যে বিষয়টি বলছে, আপনি যখন একটি পোস্ট শেয়ার করবেন অলরেডি অথবা ক্রস পোস্ট করবেন, সেই ক্ষেত্রে এটি আর ডিলিট করা যাবে না। যদি আপনি ডিলিট করে দেন তাহলে এই যে এক্সট্রা বোনাসের অপশনটি আছে, এই এক্সট্রা বোনাসের অপশনটি আপনাকে আর দেওয়া হবে না। তো এই যে এক এক্সট্রা বোনাসের অপশনটি Facebook আমাদেরকে দিয়েছে, এটি এক একজনের ক্ষেত্রে এক এক রকম হতে পারে। এখানে দেখতে পাচ্ছেন গ্রুপে শেয়ার করার কথা বলছে এবং আমার পেজের মধ্যে যে এক্সট্রা বোনাসের ফিচারটি দিয়েছে সেটি কিন্তু আবার এইভাবে দিয়েছে। দেখুন এইখানে লেখা আছে কিছু ট্রেন্ডিং বিষয় আমাদেরকে এখান থেকে দিবে। সেই ট্রেন্ডিং বিষয়ের উপর আমি যদি ভিডিও তৈরি করি সেই ক্ষেত্রে আমাকে এখান থেকে $10 বোনাস দিবে। তো এইখান থেকে যদি আমি আবার এখানে চলে আসি, তো এইখানে যে বিষয়টি হবে সেটি হলো, দেখুন এইখানে কিন্তু এই যে ক্রস পোস্টের যে বিষয়টি আছে, এই ক্রস পোস্ট এই যে ভিউ ডিটেলস লেখা আছে অথবা সি অল লেখা আছে, এখানে যদি আপনি ক্লিক করেন কিছু গ্রুপ আপনাকে Facebook থেকে অটোমেটিক্যালি সাজেস্ট করবে যে গ্রুপগুলোর মধ্যে আপনাকে পোস্ট করতে হবে। আপনার ইচ্ছে মতো গ্রুপের মধ্যে পোস্ট করলে আপনার হবে না। এক্ষেত্রে Facebook যে গ্রুপগুলো সাজেস্ট করবে অবশ্যই সেই গ্রুপগুলোতেই আমাদেরকে এখান থেকে কিন্তু পোস্ট করতে হবে। যদি আমরা এই গ্রুপগুলোতে পোস্ট না করি তাহলে সেই ক্ষেত্রে আমাদেরকে কিন্তু এই এক্সট্রা বোনাসের যে $1 আছে সেটি কিন্তু আমাদের এখান থেকে দেবে না। তবে আমি যে বিষয়টি আপনাদেরকে বলতে চাই, যে গ্রুপগুলো আপনাকে সাজেস্ট করবে Facebook, সেই গ্রুপ এবং আপনার যে ভিডিওর যে ক্যাটাগরি বা টপিক আছে সেই ক্যাটাগরি বা টপিক যদি এক না হয় তাহলে সেই ক্ষেত্রে আপনার এখানে লাভের চেয়ে ক্ষতি কিন্তু বেশি। এখান থেকে আপনি $1 ইনকাম করতে গিয়ে যদি আপনার ক্ষতি করে ফেলেন তাহলে এক্ষেত্রে আমি বলবো আপনাদেরকে এটি না করাই বেশি ভালো। কেননা গ্রুপের মধ্যে আপনি ভিডিও শেয়ার করবেন, আপনার যে ভিডিওর টপিক এবং Facebook থেকে যে গ্রুপটা আপনাকে সাজেস্ট করবে সেই গ্রুপের টপিক যদি না হয় আপনার ভিডিওতে কিন্তু তেমন একটা ভিউজ আসবে না বা আপনি কিন্তু রিচ পাবেন না। আর যখন আপনি এই যেখান থেকে 6টি গ্রুপে শেয়ার করার কথা বলছে, 6টি গ্রুপে শেয়ার করার পর যদি আপনার ভিডিওতে তেমন একটা রিচ না আসে তাহলে সেই ক্ষেত্রে আপনার এই পেজ বা আপনার সেই কন্টেন্টের কিন্তু পুরো একদম ডাউন হয়ে যাবে। যে আপনি এতগুলো শেয়ার করলেন আপনার ভিডিওতে ভিউজ নাই, সেক্ষেত্রে Facebook মনে করবে যে আপনি ভালো কোয়ালিটির ভিডিও তৈরি করতে পারেন না, সেক্ষেত্রে আপনার পুরো পেজের রিচ কিন্তু ধীরে ধীরে ডাউন করতে শুরু করবে। তাই আমি আপনাদেরকে বলবো যে গ্রুপগুলো সাজেস্ট করছে একদম 100% শিওর না হয়ে যে আপনার ভিডিওর টপিক এবং গ্রুপের টপিক এক কিনা, সেক্ষেত্রে আপনার এখানে শেয়ার না করাই বেশি ভালো হবে। আর যদি আপনি মনে করেন যে এখান থেকে $1 পাবেন, $1 আপনার কাছে অনেক কিছু, সেই ক্ষেত্রে আপনি শেয়ার করতে পারেন। আশা করি বিস্তারিত বিষয়টি বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে Facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার Facebook পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।